আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন একটা Tech News ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের দিনের প্রথম Tech News টা হলো, গতকালকে কিন্তু আবারও Facebook বন্ধ হয়েছিল রাত্রেবেলা, মানে বাংলাদেশ সময় একটা থেকে আড়াইটা বা পৌনে তিনটা পর্যন্ত Facebook, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলো কিন্তু সবগুলোই বন্ধ ছিল। I mean Facebook এর সব সার্ভিসই কিন্তু বন্ধ ছিল। Facebook এর তরফ থেকে বলা হচ্ছে যে এর আগে তাদের যে ইস্যুটা হয়েছিল সেটার সাথে এটার কোনো কানেকশন নেই। তারা নির্দিষ্ট কিছু কনফিগারেশন নিয়ে কাজ করতেছিল তাদের আর রাউটার রিলেটেড, যার জন্য এই প্রবলেমটা হয়েছিল। দেন এটা সলভ হয়ে গিয়েছে। এবং সবচেয়ে মজার বিষয় হলো, লাস্ট টাইম যেটা হয়েছিল ছয় ঘন্টার মতো যেখানে বন্ধ ছিল, তখন কিন্তু এই Facebook ডট কম এই নামটা অর্থাৎ এই ডোমেনটা কিন্তু বিক্রি করতে চেয়েছিল কিছু গ্রুপ। আপনি চিন্তা করতে পারেন, যদি ধরেন ওই সময় কেউ ওই Facebook ডট কম গ্রুপটা কিনে ফেলতে পারতো, তাহলে ব্যাপারটা কিন্তু অনেক মজার হয়ে যেত যে নিজের জিনিস স্টিল মালিক আরেকজন। Facebook যখন লাইভে ব্যাক করতো, I mean ছয় ঘন্টা পর, তখন কিন্তু আর Facebook ডট কমটা দেখাতো না, অন্য আরেকজনের দেখাতো। যাই হোক, এগুলো হয়নি আলটিমেটলি, কারণ Facebook ডট কম যখন নামটা I mean ডোমেনটা বিক্রি করার জন্য তুলেছিল তখন এটা নিলাম চলছিল। সো পরবর্তীতে যখন Facebook লাইভে আসছে তখন এই ডোমেন যারা সেল করে থাকে এইসব কোম্পানি সব কিছু আপডেট করে আবার ঠিক করে ফেলেছিল। এদিকে রিয়েলমি কিন্তু এক চিটিয়া অনেক কিছু বের করেছে এই অক্টোবর মাসে। তার মধ্যে অলরেডি বাংলাদেশে যেদিন রিয়েলমি জিটি ফোনটা লঞ্চ হয় সেদিন কিন্তু তিনটা ফোন লঞ্চ হয়, তার পাশাপাশি কিন্তু আরও বেশ কিছু আইওটি বেসড প্রোডাক্টও কিন্তু লঞ্চ হয়। এবং এইদিকে ইন্ডিয়ান মার্কেটেও অক্টোবরের তেরো তারিখ কিন্তু রিয়েলমি জিটি নিও টু ফোনটা লঞ্চ করবে এবং তার পাশাপাশি কিন্তু তারা এই যে ফোর কে স্মার্ট টিভি স্টিক্স নিয়ে আসবে, এর পাশাপাশি তারা তাদের নতুন একটা ইয়ারবাডস আনবে। সো রিয়েলমি কিন্তু অনেক কিছু এই অক্টোবর মাসে বের করতেছে। বলা যায় এটা এখন পর্যন্ত রিয়েলমিরই মাস। যদি Xiaomi Redmi ten আনে, I mean already তারা ডিক্লেয়ারও করেছে যে দশ তারিখ সরি এগারোই অক্টোবর বাংলাদেশে আসবে, তাহলে হতে পারে যে Xiaomiও কিছুটা এই মাসের মানে সুবিধাটা পাবে আর কি, শুধু রিয়েলমি একাই এই মাসটা পুরোপুরি দখল করে নিবে না। আর সবথেকে বড় বিষয়, রিয়েলমি জিটি নিও টু এই ফোনটা নিয়ে এত কথা বলার অন্যতম একটা প্রধান কারণ হলো এই ফোনটা মোটামুটি কম প্রাইসে আসবে এবং এতে কনফিগারেশন হিসেবে থাকবে হলো স্ন্যাপড্রাগনের এইট সেভেন্টি প্রসেসর, তার পাশাপাশি থাকবে হলো টুয়েলভ জিবি র্যাম। অনেকেই বলতেছে যে ওয়ান প্লাস নাইন সিরিজের ফোনগুলোর মতোই এই ফোনটা হবে, বাট প্রাইস হবে মিড রেঞ্জের। That's why এখন দেখা যাক কেমন প্রাইসে আসে এবং বাংলাদেশে যদি এই ফোনটা আসে তাহলে খুবই ভালো হবে, because GT Neo two ফোনটা দেখতে যেমন ঠিক তার মতোই দেখতে অলমোস্ট সিমিলার ফ্লেভারে থাকবে হলো রিয়েলমির যেই নতুন যে ইয়ারবাডসটা আসবে সেটাও। এখন এটা আমি চাই বাংলাদেশে যেন নিয়ে আসে, কারণ বাংলাদেশে তো সহজে দামি ফোনগুলো আনে না। এদিকে iQoo মোবাইলের কথা কিন্তু আমরা সবাই কম বেশি জানি, বেশ জনপ্রিয় ফোন, মিড রেঞ্জ থেকে হায়ার মিড রেঞ্জে তারা ফোনগুলো সচরাচর বের করে থাকে, বাট প্রিমিয়াম কোয়ালিটি ফোন, এটা ট্রু। কিন্তু সেই iQoo কোম্পানি এতদিন কিন্তু ভিভোর আন্ডারে ছিল, এখন ভিভো থেকে আলাদা হয়ে যাবে, মানে তাদের সবার একই মালিক, মানে প্যারেন্ট কোম্পানি সেম, সেটা হলো বিবিকে ইলেকট্রনিক্স, যার আন্ডারে Oppo, Vivo, Realme, iQOO, দেন আরেকটা কোম্পানি আছে, তারপরে ব্ল্যাক শার্কেরও কিছু মোবাইল আছে। সো যাই হোক, এই সবগুলি কোম্পানির মতোই iQoo এখন আলাদা হয়ে যাবে, তারা আর ভিভোর আন্ডারে থেকে কাজ করবে না। সো আগামী বছর থেকে iQoo যখন আলাদা হয়ে যাবে তখন সম্ভবত বাংলাদেশে iQoo ফোনগুলো আসতে পারে। যেহেতু বাংলাদেশে এতদিন ভিভোর আন্ডারে ছিল, সো ভিভোর ফোন যাতে বিক্রি হয় এই কারণে iQoo ফোনগুলি ভিভো আনতো না। সো যখন iQoo আলাদা হয়ে যাবে তখন তারা আলাদা মার্কেট তৈরি করার চেষ্টা করবে। সো তখন আর iQoo ভিভোর জন্য ওয়েট করবে না, নিজে থেকেই ফোনগুলো বাংলাদেশ মার্কেটে নিয়ে আসবে। সো ভেরি সুন আমরা বেশ বড় কিছু দেখতে চাচ্ছি, because আইকিউর ফোনগুলি যদি আসে দেন মার্কেটে কিন্তু খুব ভালো একটা কম্পিটিশন হবে, স্পেশালি স্যামসাং এর জন্য। এবং স্যামসাং এর কথা বলতে যেয়ে স্যামসাং কিন্তু এই বছর ডিক্লেয়ার করেছে তাদের এই থার্ড কোয়ার্টার অর্থাৎ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই তিন মাসে তারা বলে রেকর্ড ব্রেকিং সেল করে ইনকাম করবে। যদিও এই তিন চার মাসে অনেক ফোন তারা লঞ্চ করেছে, তার মধ্যে বেশ কিছু ভালো ফোনও ছিল, সো এটা হতেও পারে। আবার এর মধ্যে তো স্ন্যাপ এই স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট প্রসেসর দিয়ে ওদের দুটো প্রিমিয়াম ফোন এসেছে, জেড ফোল্ড থ্রি আর Z Flip three. So that's why possible, it's not impossible. যদি অ্যাপেলের ফোন অনেক বেশি সেল না হয় তাহলে স্যামসাং অনেক বড় রেকর্ড করতে পারবে। এদিকে স্যামসাং এর S twenty one fan edition এই মোবাইলটা কিন্তু অনেকদিন ধরে লঞ্চ হওয়ার কথা ছিল, কয়েকদিন আগে কিন্তু তারা কনফার্ম করেছিল যে এই ফোনটা লঞ্চ হবে না, because স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট প্রসেসর দিয়ে এই ফোনটা আসার কথা ছিল আর এই প্রসেসরটা মার্কেটে শর্ট। বাট আলটিমেটলি আবার দেখতে পাচ্ছি যে ফোনটা লঞ্চ হতে পারে, হতে পারে জানুয়ারিতে লঞ্চ হবে, এখনও কনফার্ম না, বাট তারা এখনও ক্লিয়ার করতেছে না, মানে আবার একটা চান্স আসতেছে যে ফোনটা মার্কেটে আসতে পারে। কিন্তু আমার কোশ্চেন হলো জানুয়ারি মাসে যদি S twenty one fan edition launch হয়, দেন এস টোয়েন্টি টু এডিশন মানে এস টোয়েন্টি টু সিরিজের ফোনগুলো কবে তাহলে লঞ্চ হবে? Because জানুয়ারি মাসে তো সচরাচর সেই ফোনগুলো আসে, নাকি এবার মার্চে যে আসবে, দেখা যাক, সময় আসলেই বুঝতে পারবো। এদিকে iPhone SE টোয়েন্টি টোয়েন্টি মোবাইলটার কথা আপনারা অনেকেই হয়তোবা জানেন, যেটা দুই হাজার বিশ সালে লাস্ট বেরিয়েছিল, দেন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান অর্থাৎ এই বছরে কিন্তু কোনো ফোন বের হয়নি। বাট এই iPhone SE twenty twenty two বা iPhone SE 3 এই মডেলটা দেখতে হুবহু সেম ওই মডেলটার মতোই হবে, জাস্ট ফাইভ জি সাপোর্টেড থাকবে, এছাড়া এভরিথিং সেম থাকবে। এখন পর্যন্ত আমরা এই নিউজটাই পেয়েছি এবং এই ফোনটা কিন্তু মার্চ এপ্রিলের দিকে ওয়ার্ল্ড ওয়াইড লঞ্চ হবে। এদিকে স্যামসাং এর এস টোয়েন্টি টু আলট্রা, যেটা স্যামসাং এর one of the best premium phone, সেই ফোনটার কিন্তু একটা ডামি ফোন নিয়ে বেশ কিছু ছবি লিক্স আমরা পেয়েছি অনলাইনে। সো সেটা দেখে মোটামুটি আমরা বুঝতে পারতেছি যে এই ফোনটা দেখতে কেমন হবে। আমার কাছে পার্সোনালি দেখে এটার অনেকটা মানে বডি শেপটা অনেকটা স্যামসাং এর নোট টোয়েন্টি আলট্রার মতো মনে হয়েছে। নোট টোয়েন্টি আলট্রার মতো যদি বডি শেপ হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে, because ওই ফোনটা আমার ওয়ান অফ the মানে খুবই প্রিয় একটা ফোন ছিল। Even S twenty one series কিন্তু আমার অত ভালো লাগেনি যদি আমি নোট টোয়েন্টি আলট্রার সাথে কম্পেয়ার করে থাকি। আপনারা যদি কেউ নোট টোয়েন্টি আলট্রা ফোনটা ইউজ করে থাকেন সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন। এবং আজকের দিনের সর্বশেষ দুইটা নিউজের মধ্যে নাম্বার ওয়ান নিউজটা হলো Windows 11 আসার পর আমি নতুন যে Windows 11 ভার্সনটা এসেছে এতে যে প্রবলেমটা হচ্ছে যে এএমডি প্রসেসরের যে কম্পিউটারগুলো রয়েছে সেখানে এএমডি প্রসেসরটা প্রপারলি পারফর্ম করতে পারতেছে না, যেটাকে বলতে পারেন আপনারা অপটিমাইজেশন ইস্যু। সো এই অপটিমাইজেশন ইস্যু নিয়ে ইন্টেল অলরেডি কাজ করতেছে, হতে পারে আগামীতে খুবই সুন নির্দিষ্ট কোনো আপডেট এসে আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে। But right now Windows eleven আপনারা ইনস্টল করবেন না যদি আপনাদের প্রসেসরটা হয় এএমডি প্রসেসর। আপনি যদি লাইট কাজ করেন তাহলে ঠিক আছে, বাট আপনি ধরেন ভিডিও এডিটিং বা হেভি টাইপের কোনো কাজ করে থাকেন আপনার এএমডি প্রসেসর আলা কম্পিউটার দিয়ে, সেক্ষেত্রে আপাতত Windows 11 ইনস্টল করেন না। এবং আমাদের আজকের দিনের সর্বশেষ নিউজটা হলো YouTube এ লাইভ অটো ক্যাপশন জিনিসটা অন হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি, অর্থাৎ অটোমেটিক্যালি আমরা যেটা কথা বলবো সেটা সাবটাইটেল হিসাবে দেখাবে। এই জিনিসটা করার অন্যতম প্রধান কারণ হলো আমাদের মধ্যে অনেকেই আছে যারা হয়তোবা কানে খুব একটা শুনে না, বা দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক কথা বুঝতে পারে না বা শুনলেও হালকা হালকা শুনে, তারা যেন খুব ইজিলি যাতে কথা না শুনলেও নিচে লেখা দেখে পড়ে ফেলতে পারে, তাদের এই সুবিধার জন্য YouTube মেইনলি এটা নিয়ে কাজ করতেছে। সো প্রথম প্রথম ব্যাপারটা হতে পারে অনেক অ্যাকুরেট হবে না, because YouTube যেটা চাচ্ছে যে আমরা যদি বাংলায়ও বলি তারা সেটা রিসিভ করে অটোমেটিক ইংলিশে ট্রান্সলেট করে দেন আপনাদের সাবটাইটেল হিসাবে দেখাবে। সো প্রথম প্রথম হয়তো বা অ্যাকুরেট হবে না, বেশ কিছু মিস্টেক হবে, বাট বছর খানেকের মধ্যে কিন্তু এটা অনেক আপডেট হয়ে যাবে। সো আমি এই জিনিসটার জন্য YouTube কে আসলে অনেক বড় থামস আপ জানাই, because Facebook ওই কাজটা করেছে, বাট Facebook অত ভালো কনভার্ট করতে পারে না, ইভেন ওরা কনভার্ট করেও না, ওরা বাংলাটাই বলতে থাকে বাংলায়। সো বাংলা থেকে ইংলিশে কনভার্সন জিনিসটা আমার কাছে অনেকই ভালো লাগতেছে। যদি এটা এখন প্রপারলি ইমপ্লিমেন্ট হয় তাহলে আরও ভালো হবে, সবার জন্য আসলে সুবিধা হবে। সো এই হলো আমাদের আজকে Tech News ভিডিও। কেমন লাগলো আমাদের আজকে ভিডিও সেটা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।